নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘর থেকে সকলকে জানাই ঈদ মোবারক। সকল বন্ধুদের ঈদটা খুব ভালো কাটুক, সুস্থভাবে ঈদটা যেন আনন্দ করতে পারে তার জন্য শুভকামনা রইল আমার তরফ থেকে। এখন আমি যে রেসিপিটা ঈদ উপলক্ষে শেয়ার করব সেটা হচ্ছে নবাবী সিমুই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ঘি। এখন আমি এখানে কুচিয়ে নিয়েছি আলমন্ড আর কাজু আর এদিকে কিশমিশ পরিমাণ মতো আমি ভেজে নেব। প্রথমেই ভেজে নিচ্ছি কিশমিশ, হালকা আছে কিন্তু ভাজতে হবে। রাত পোহালে কিন্তু ঈদ, মানে কালকে ঈদ। আজকে রেসিপিটা ওই কারণে শেয়ার করছি যেন প্রত্যেকটা বন্ধু মানে খুব সুন্দরভাবে এই রেসিপিটা দেখার পর যেন বাড়িতে তৈরি করে নিতে পারে খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে। তার জন্যই কিন্তু মানে আমি এই রেসিপিটা তাদের উপলক্ষে স্পেশালভাবে দেখাচ্ছি। এখন তুলে নেব, ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো ভেজে নেব। তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে বাদাম, পরিমাণ মতো বাদামটা ব্যবহার করছি। হালকা আছে, ভেজে নিচ্ছি। যারা জানেন না তাদের জন্যই কিন্তু স্পেশালভাবে করে দেখাচ্ছি ঈদ উপলক্ষে, তারা অবশ্যই ট্রাই করবেন, আপনারাও খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন অল্প উপকরণ দিয়ে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। বাদামগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। আপনারা কিন্তু ঘিয়ের বদলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন, বাটার ব্যবহার করতে পারেন। ঘি যে দিতে হবে এরকম কোনো কথা নেই। এখন দিয়ে দেবো এর মধ্যে লাচা সিমুই। সিমুইটা কিন্তু যেহেতু কালারিং, সেই কারণে আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। হালকা আছে, ভেজে নেব সুন্দরভাবে। একটু ভেঙে ভেঙে দিয়েছি আমি। সাদা কালারে যে লাচা সিমুইটা আসে বাজারে, মানে বেঁচে থাকে, সেগুলি যদি আপনারা এনে থাকেন তাহলে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করবেন, তাতে নবাবী সিমুইটা দেখতে ভালো লাগে। সাদাও করে নিতে পারেন, অনেকে কালার পছন্দ করে না। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেল তৈরি হয়ে যাবে, তখন তিতকুটি ভাব চলে আসবে, তখন কিন্তু লাচা সিমুইটা কোনোভাবেই ভালো লাগবে না। তো চিনি দেওয়ার পর কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে, আর মিডিয়াম টু লো আছে এটা কিন্তু ভেজে নিতে হবে।
চিনিটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আমুল দুধ, গুঁড়ো আমুল দুধ। এবার সুন্দরভাবে আবারও নেড়ে নেব। প্রত্যেকে কিন্তু ভীষণ ভালো জানে নবাবী সিমুই বানাতে, তো আমি আমার স্টাইলে সবসময় করে থাকি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর রাত পোহালে যেহেতু ঈদ, ঈদ এরকম সহজভাবে একবার নবাবী সিমুই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। হয়ে গেছে ভাজাটা, নামিয়ে নেব। এর মধ্যে যে ক্ষীরটা দেবো, এখন ক্ষীরটা আমি তৈরি করে নেব। নবাবী সিমুইয়ের ক্ষীরটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 500 গ্রাম লিকুইড দুধ। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গুঁড়ো আমুল দুধ, যাতে একটু ঘনত্বটা বেশি বাড়ে আর তাড়াতাড়ি ক্ষীরটা হয়ে যায়। উষ্ণ থাকতে থাকতে দুধ কিন্তু ঢেলে দিলে তাড়াতাড়ি গলে যায়। যদি বেশি গরম হয়ে যায় তখন কিন্তু দুধের দলা পাকিয়ে যায় আর গলতে চায় না। এই যে গলে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কনডেন্স মিল্ক। আপনারা যদি কনডেন্স মিল্ক না থাকে ঘরে আপনাদের, তাহলে কিন্তু আপনারা এটা চিনি দিয়েও করে নিতে পারেন। এটা দিলে একটু বেশি স্বাদ হয়, সেই কারণে কনডেন্স মিল্কটা ব্যবহার করলাম। এবার ভালোভাবে আমি ফুটিয়ে ক্ষীরে পরিণত করব। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ফুড কালার। ক্ষীরের কালারটা খুব ভালো আসবে এই ফুড কালারটার জন্য। এর মধ্যে কিন্তু আমি কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম না, আমি শুধু দুধ দিয়ে কিন্তু ক্ষীরটা করে নেবো। একটু সময় লাগবে, তবুও কিন্তু এরকম শুধু দুধ দিয়ে ক্ষীর করলে তার টেস্টটা অসাধারণ হয়। ক্ষীরটা কিন্তু হয়ে গেছে, ওভেনটা বন্ধ করে দিচ্ছি। এখন নামিয়ে নেব। আর এদিকে কিন্তু নবাবী সিমুইটা আমি ভালোভাবে একটু সাজিয়ে নেব। নবাবী সিমুইটা যে পাত্রে আমি সাজাবো সেই পাত্রে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন আমি চারপাশটা একটু হাত দিয়ে লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। আর যে কোনো পাত্রে কিন্তু নবাবী সিমুইটা সাজিয়ে নিতে পারেন। প্রথমেই দিয়ে দিচ্ছি এই যে গাছের সিমুই, সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি প্রথম লেয়ারটা। এবার দিয়ে দেবো এর মধ্যে ক্ষীর। সুন্দরভাবে কিন্তু এটা ছড়িয়ে দিতে হবে চারপাশটায়।
সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি ক্ষীরটা। এখন এর উপরে দিয়ে দেবো এই যে বাদাম, মানে আলমন্ড আর হচ্ছে কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম, সেটা হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি ভাজা লাচ্ছা সিমই।